নমস্কার বন্ধুরা, Ratnar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো ডিম বাঁধাকপি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। তো এখানে বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই যে বাঁধাকপির মোটা অংশটা দিইনি, মোটা অংশটা রেখে দিয়েছি। আলু বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। এবারে বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য দেব লবণ। বাঁধাকপিটাকে ভাপানো হয়ে গেছে, এবার তুলে নেব, তুলে ঠান্ডা করতে দেব। ওই কড়াইয়ে জল গরম করতে দেব। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দেব। একটা পাত্র নিয়েছি, এর মধ্যে ডিম ফাটিয়ে দেব। আমি একটা বাঁধাকপি নিয়েছি আর 5টা ডিম নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন দেবেন। এটা লবণ দিয়ে সেদ্ধ করেছি, তার জন্য একটুখানি লবণ দেব, বেশি দেব না। গোলমরিচের গুঁড়া। এবারে ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সেদ্ধ করা বাঁধাকপিটা দেব। বাঁধাকপিটা দিয়েছি, এবার ভালোভাবে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেছে, এবার ঢাকনা লাগিয়ে কড়াইয়ে বসিয়ে দিব। কড়াইয়ে জল গরম হয়েছে, জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, বসিয়ে দেব। গামলা নিয়েছি, এর উপরে গামলা চাপিয়ে দেব। 20 থেকে 25 মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম 25 মিনিট পর। স্ট্যান্ডটা দিয়েছিলাম, স্ট্যান্ডটা হাটিয়ে দিয়েছি, এভাবে জলের মধ্যে ছেড়ে দিলেও হবে। চেক করে দেখি হয়েছে কিনা। পুরা হয়ে গেছে ডিম ভাপাটা। ছুরির সাহায্যে চারিধার কেটে নেব। এবারে পিস পিস করে কেটে নেব। কড়াই বসিয়ে ডিম ভাপাটাকে ভেজে নেব। গরম হয়েছে, কড়াইয়ে সর্ষের তেল দেব। এবারে বাঁধাকপি ডিম ভাপাটাকে তেলে ভেজে নেব। হালকা লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুটাকে ভেজে নেব। একটুখানি লবণ, একটুখানি হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নেব। ওই তেলে দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। অল্প একটু জল দিয়ে দিব। এবার ছেড়ে দিব পেঁয়াজ বাটা। ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার আর একটু জল দিয়ে দিব।
দিয়ে দিব স্বাদ মতন লবণ, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো বাটা দিয়ে দিব। আবারও একটু কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মটরশুঁটি ছেড়ে দিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল ছেড়ে দিব। এবারে ভেজে রাখা আলুটা ছেড়ে দেব। আলুটাকে 5 মিনিট সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ডিম ভাপাটাকে ছেড়ে দিব। তৈরি হয়ে গেছে আমাদের ডিম আর বাঁধাকপি ভাপার তরকারি। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের বাঁধাকপি ডিম ভাপার তরকারি। তো গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন। দেখা হচ্ছে অন্য আরেক রেসিপি নিয়ে।